নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। রিয়াং জনজাতির তরফে যেভাবে tripura র বাঙালি নাগরিকদের কুৎসা করা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানালো আমরা বাঙালি। এই ইস্যুতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বক্তব্যকে পূর্ণ সমর্থন জানিয়েছেন আমরা বাঙালি tripura রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। এই বিষয়ে ইতিহাসকে মান্যতা দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। করবুক মহকুমায় দুটি পৃথক গাড়ি দুর্ঘটনার ফলে জখম হলো এক শিশু সহ পাঁচজন। এই দুর্ঘটনা ঘটেছে আইলমারা থেকে জুলাইবাড়ি যাওয়ার পথে দেবতা মুডায়। এই ঘটনায় জখম পাঁচজন বর্তমানে শান্তির বাজার হাসপাতালে চিকিৎসাধীন। অন্য দুর্ঘটনাটি ঘটেছে শিলাছড়ি থেকে আগরতলা যাওয়ার সময় করবুক বাজারে। এই দুর্ঘটনায় জখম 7 বছরের শিশুটি ভর্তি রয়েছে গোমতী জেলা হাসপাতালে। মঙ্গলবার আগরতলার নজরুল কলাক্ষেত্রে একটি অনুষ্ঠানের মাধ্যমে 57তম NSS day পালন করা হলো। উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া দপ্তরের সচিব প্রদীপ চক্রবর্তী সহ অন্যান্যরা। উদয়পুর মাতাবাড়ি থেকে সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত রাস্তার কাজ দ্রুত শেষ করার দাবি জানিয়ে মঙ্গলবার মেলাঘর সোনামুড়া প্রধান সড়কের ইন্দিরানগরে রাস্তা অবরোধ করলেন ইন্দ্রনগরের কুলুনি এলাকার বাসিন্দারা। পরে ঠিকাদার সংস্থার তরফ থেকে 5 দিনের মধ্যে রাস্তায় পিচ করার প্রতিশ্রুতি দেওয়া হলে উঠে যায় অবরোধ। সম্প্রতি কৈলাসহরের ইয়েজা খাওয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা সিপিএম এর কয়েকজন লোকাল কমিটির সম্পাদককে কুকুর বলে কটাক্ষ করেন বলে অভিযোগ। কংগ্রেস বিধায়কের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে সাংবাদিক বৈঠক করল সিপিএম এর ঊনকোটি জেলা ও কৈলাসহর মহকুমা কমিটি। কংগ্রেস বিধায়ককে কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকার পরামর্শ দিল সিপিএম নেতৃত্ব। সিপাহীজলার জম্পুইজলা ব্লকের চিকনছড়া ভিলেজ এলাকার রাস্তাটি দীর্ঘ বহু বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে। বহুবার রাস্তাটি সংস্কারের দাবিতে প্রশাসনের কাছে দরবার করেও কোনো লাভ হয়নি। এর ফলে প্রতিদিন দুর্ভোগ পোহাতে হচ্ছে মানুষকে। মঙ্গলবার এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রশাসনের সমালোচনায় সরব হলেন স্থানীয় বাসিন্দারা। 4 দিন ধরে নিখোঁজ থাকার পর আমতলী নওয়াবাদী কালীটিলার জঙ্গল থেকে উদ্ধার হলো বিশাখা সরকার নামে 31 বছর বয়সী এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ। ওই গৃহবধূ আত্মহত্যা করেছে না তাকে খুন করা হয়েছে তা তদন্ত করে দেখছে বোধজং থানার পুলিশ।
পশ্চিম জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে মঙ্গলবার আগরতলায় তামাক মুক্ত যুব অভিযান 3.0 ও রেড রান ম্যারাথনের আয়োজন করা হয়েছিল। উমাকান্ত একাডেমির মাঠ থেকে ম্যারাথনটি শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, জেলা শাসক বিশাল কুমার ও পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্য আধিকারিকরা। এবার দুর্গাপুজোয় বাঁশ গাছের চারা দিয়ে মণ্ডপ তৈরি করেছিল শান্তিকামী সংঘ। মঙ্গলবার একটি অনুষ্ঠানের মাধ্যমে পুজো মণ্ডপে ব্যবহৃত সেই সমস্ত বাঁশ গাছের চারা বনমন্ত্রী অনিমেষ দেববর্মার উপস্থিতিতে বন দপ্তরের আধিকারিক ও কর্মীদের হাতে তুলে দেওয়া হলো ক্লাব কর্তৃপক্ষের তরফে। উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক সংগৃহীত ডাক টিকিট প্রদর্শনী এবার অনুষ্ঠিত হবে আগরতলায়। 29শে অক্টোবর প্রদর্শনী শুরু হয়, শেষ হবে 31 তারিখ। মঙ্গলবার গীতাঞ্জলি গেস্ট হাউসে সাংবাদিক বৈঠক করে একথা জানালেন নর্থ ইস্ট সার্কেলের chief postmaster general Sanjeev Ranjan. রবিবার গভীর রাতে সিপাহীজলা এগ্রিকালচার ডেপুটি ডাইরেক্টর অফিসে কর্মরত আধিকারিক বিনোদ দেববর্মার বাড়ির দরজা ভেঙে 4 লক্ষ টাকা দামের রয়্যাল এনফিল্ড বাইক চুরি করে চোরের দল। পুলিশের কাছে অভিযোগ জানানোর পরে দুদিন কেটে গেলেও এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। স্থানীয়দের অভিযোগ, পুলিশের উদাসীনতার জন্যই বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত পদ্মনগর ভিলেজের 1 নং ওয়ার্ডের দক্ষিণ আদিবাসী কলোনি এলাকায় চোরের সংখ্যা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। তেলিয়ামুড়া মহকুমার চাম্পলাইবাড়ি ও উত্তর মহারানী এলাকায় পৃথক দুটি অভিযান চালিয়ে 580 কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করল মুঙ্গিয়াকামি থানার পুলিশ। এই ঘটনায় দুটি বিলাসবহুল গাড়ি আটক করার পাশাপাশি গ্রেফতার করা হয়েছে একজন পাচারকারীকে। ধৃতের নাম সনজিৎ সরকার। গাঁজাগুলো tripura থেকে বিহারে নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানা গেছে। বেপরোয়া গতিতে বাইক চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় ছিটকে পড়ল দুই যুবক। দুর্ঘটনাটি ঘটেছে সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জের চেছুরি মাই এলাকায় অবস্থিত দমকল অফিসের সামনে। বর্তমানে গুরুতর জখম অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন দুর্ঘটনায় জখম হওয়া দুই যুবক প্রাণজিৎ দাস ও অনিল নম। সিমনা বিধানসভার ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের কলের ঘরের মাঠ এলাকায় দুর্গা মুন্ডার নামের এক কৃষকের ধানের জমিতে বিষ ঢেলে ফসল নষ্ট করে দিল দুষ্কৃতীরা। এই ঘটনার জেরে স্থানীয় কৃষকদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় প্রশাসনের কাছে সরকারি সাহায্যের আবেদন করেছে দুর্গা মুন্ডার পরিবার। রাজস্থানে চলন্ত বাসে আগুন লেগে ঝলসে গেলেন 12 জন। মঙ্গলবার বিকেলে যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস জয়সলমের থেকে যোধপুরে যাওয়ার সময় থাইয়াট গ্রামের কাছে ভয়াবহ ওই দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে এনে জখম যাত্রীদের হাসপাতালে পাঠায় পুলিশ ও দমকল। জখমদের মধ্যে কয়েকজনের মৃত্যু হয়েছে বলে বেসরকারি সূত্রে খবর।
সুপ্রিম কোর্টে আজ শুনানি হল না লাদাখের পরিবেশ কর্মী সোনম ওয়াংচুকের মুক্তির দাবিতে দায়ের হওয়া মামলায়। সোনমের স্ত্রী গীতাঞ্জলির আবেদনের ভিত্তিতে দায়ের হওয়া মামলাটির মঙ্গলবার শুনানির হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টের বিচারপতি অরবিন্দ কুমার ও বিচারপতি এনভি আনজারিয়ার ডিভিশন বেঞ্চে, কিন্তু শুনানি স্থগিত রাখেন বিচারপতিরা। বুধবার ফের শুনানি হওয়ার কথা। মঙ্গলবার হরিয়ানার মানেসরে ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজির 41তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। এই অনুষ্ঠানের মঞ্চ থেকে উত্তরপ্রদেশের অযোধ্যায় দেশের সবথেকে শক্তিশালী কমান্ডো বাহিনীর নতুন ঘাঁটি তৈরি করা হবে বলেও ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আসন বন্টন নিয়ে তৈরি হওয়া জট কাটিয়ে মঙ্গলবার বিহার নির্বাচনের প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করল bjp. 71 জনের নাম রয়েছে তালিকায়। এতে বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী ও বিজয় সিনহার নাম থাকলেও জায়গা হয়নি বিধানসভার স্পিকার নন্দকিশোর যাদবের। মঙ্গোলিয়ার প্রেসিডেন্ট খুরেল সুখ উখনার সঙ্গে দিল্লিতে দ্বিপাক্ষিক বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বৈঠকে দু দেশের মধ্যে একাধিক চুক্তি স্বাক্ষরিত হয়। পাশাপাশি ভারত মঙ্গোলিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের 70 বছর পূর্তি উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট প্রকাশ করেছেন উখনা ও মোদী। হরিয়ানা পুলিশের এডিজি ওয়াই পূরণ কুমারের আত্মহত্যার ঘটনায় মঙ্গলবার bjp র নেতৃত্বাধীন হরিয়ানা সরকারের তীব্র সমালোচনা করলেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। bjp শাসিত রাজ্যগুলিতে দলিত সম্প্রদায়ের মানুষেরা সমাজের উচ্চস্তরে পৌঁছে যাওয়ার পরেও নিরাপদ নয় বলে অভিযোগ করেন তিনি। নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে bjp কে আক্রমণের পাশাপাশি প্রয়াত পুলিশ আধিকারিকের বাড়িতে গিয়ে রাহুল গান্ধীর শ্রদ্ধা জানানোর ছবিও দিয়েছেন প্রিয়াঙ্কা। বিহার বিধানসভার নির্বাচন উপলক্ষে এনডিএ শরিকদের মধ্যে আসন বন্টন সংক্রান্ত আলোচনায় মতামত নেওয়া হয়নি বলে অভিযোগ জানিয়ে পদত্যাগের আবেদন করলেন জেডি সাংসদ অজয় কুমার মণ্ডল। মঙ্গলবার বিহারের মুখ্যমন্ত্রী ও জেডি প্রধান নীতিশ কুমারকে চিঠি লিখে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন ভাগলপুরের ওই সাংসদ। অন্যদিকে অজয় মণ্ডলের নামে তীব্র সমালোচনা করে নীতিশ কুমারের বাড়ির বাইরে টিকিটের দাবিতে ধর্ণা দিলেন প্রাক্তন জেডিইউ বিধায়ক গোপাল মণ্ডল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে 6 উইকেট নিয়ে নয়া ইতিহাস তৈরি করলেন পাকিস্তানি স্পিনার নোমান আলী। এর আগে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সবচেয়ে বেশি বয়সে 6 উইকেট নেওয়ার রেকর্ড ছিল ভারতীয় বোলার রবিচন্দ্র আশ্বিনের ঝুলিতে। গতবার বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট খেলতে গিয়ে 38 বছর বয়সে ওই রেকর্ড করেছিলেন তিনি। মঙ্গলবার 39 বছরে 6 উইকেট নিয়ে সেই রেকর্ড ভাঙলেন নোমান।
8000 মিটারের উপরে থাকা 9টি পর্বত শৃঙ্গ জয় করে নয়া ইতিহাস তৈরি করলেন অন্ধ্রপ্রদেশের কুর্নুলের 36 বছরের যুবক ভারত তাম্মিনেনি। তার আগে কোনো ভারতীয় পর্বতারোহী এই কৃতিত্ব অর্জন করতে পারেননি। ভারতের জয় করা 9টি পর্বত শৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, মাকালু, অন্নপূর্ণ 1, লোৎসে, মানাসলু, ধৌলাগিরি, শিশা পাংমা ও চোইউ। ভারতে তৈরি হওয়া 3টি কাশির সিরাপের ব্যবহারের উপর বিশ্বজুড়ে সতর্কতা জারি করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। এই 3টি ওষুধ হল শ্রীশান ফার্মাসিউটিক্যালসের কোল্ড রিফ, রেন্ডেক্স ফার্মাসিউটিক্যালসের রেসপিফ্রেস টিআর ও শেপ ফার্মার রিলাইফ। বিভিন্ন দেশের জাতীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থাকে মূলত এই 3 কাশির সিরাপের বিষয়ে সতর্ক করা হয়েছে। এগুলির ব্যবহার একাধিক শারীরিক অক্ষমতা সৃষ্টির পাশাপাশি শিশু মৃত্যুর কারণ হতে পারে বলেই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ বিরতি হওয়ার পর প্যালেস্তিনীয়রা আশা করেছিলেন যে এবার শান্তি ফিরবে গাজাতে, কিন্তু সেই আশায় জল ঢেলে নারকীয় হত্যাকাণ্ড চালালো হামাস জঙ্গিরা। ইসরায়েলের সেনা সরতেই গাজার রাস্তায় প্রকাশ্যে গুলি করে ঝাঁঝরা করে দিল প্রতিপক্ষ বিদ্রোহী ক্লান গোষ্ঠীর অন্তত 8 জন সদস্যকে। সোমবার থেকে এখনো পর্যন্ত গাজা জুড়ে প্রতিপক্ষ ক্লান গোষ্ঠীর কমপক্ষে 50 জন সদস্যকে হত্যা করেছে তারা। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টক শো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।